মনিপুরে আর্মি মোতায়েনের দাবিতে প্রধানমন্ত্রীকে দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করল বিশ্ব হিন্দু মহাসংঘ। মণিপুরের ঘটনাকে কেন্দ্র করে আজ বিশ্ব হিন্দু মহাসংঘ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে কাছাড়ের জেলা শাসকের মারফত এক স্মারকলিপি প্রেরণ করেছে। তাদের দাবি, অবিলম্বে মণিপুরকে বাঁচাতে আর্মি মোতায়েন করতে হবে, কারণ সেখানের হিন্দুরা দীর্ঘ 1.5 বছর ধরে নির্যাতিত। কিছু অহিন্দু সম্প্রদায়ের লোকেরা সেখানে হিংসার বাতাবরণ তৈরি করে রেখেছে, যার কারণে সেখানে হিন্দুরা একদিকে যেমন সমস্যায় জর্জরিত, অন্যদিকে নিজের জীবন হারাচ্ছেন গোষ্ঠী সংঘর্ষে। বিশেষ করে মহিলারা নিজের সম্ভ্রম হারাচ্ছেন, অথচ সরকার এখনো তেমন কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। তাই এই নিয়ে অবিলম্বে শান্তি ফিরিয়ে আনার দাবিতে আর্মি মোতায়েনের দাবি জানিয়ে এক স্মারকলিপি প্রেরণ করেছেন প্রধানমন্ত্রীকে।
আজ আমরা বিশ্ব হিন্দু মহাসংঘের কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় কাছাড়ের জেলা শাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি স্মারকপত্র প্রদান করেছি। আজকে সম্পূর্ণ উত্তপ্ত হয়ে পড়েছে মণিপুর। মণিপুরের যে সমস্যা, কুকি অনুপ্রবেশের ফলে সমস্ত মণিপুরকে অগ্নিগর্ভ করে তুলেছে। মণিপুরের মৈতেই সমাজ আদতে হিন্দু সমাজের একটা, বৃহত্তর হিন্দু সমাজের একটা অংশ এবং এরা আবহমান কাল থেকেই হিন্দু সমাজের সঙ্গে সম্পৃক্ত। মণিপুরের সঙ্গে যোগাযোগ আমাদের মহাভারতের চরিত্র অর্জুন, সেই অর্জুন নিজে মহাভারতের যুদ্ধের সময় ওইখানে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন মণিপুরের রাজকন্যার সঙ্গে। তো এই হিন্দু অধ্যুষিত মণিপুরকে আজকের দিনে কলঙ্কিত করে তুলেছে বহিরাগত কিছু কুকি দুর্বৃত্তকারী। এরা দুর্বৃত্ত, দুর্বৃত্তের কোনো জাত হয় না। এরা যে জিনিসটা করেছে, আজকের দিনে আমরা যদি দেখতে পাই ভারতবর্ষের মধ্যে যে সবচেয়ে বিষাক্ত যে জিনিসটা, সেটা হচ্ছে মাদক। সেই মাদক ব্যবসার সঙ্গে সরাসরিভাবে কারা জড়িত, এটা আর বলতে হয় না। কোন কমিউনিটি জড়িত, আমি আর নাম ধরে বলছি না, কোন কমিউনিটি মাদক ব্যবসার সঙ্গে জড়িত, এটা আজকের দিনে সবাই জানে। তো এই যে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে মণিপুরে যখনই মণিপুরের সুশীল সমাজ গর্জে উঠেছিল, তারপরেই দেখা গেছে যে আজকে 1.5 বছর ধরে মণিপুর সম্পূর্ণভাবে উত্তপ্ত হয়ে রয়েছে। মণিপুরের যারা ভূমিপুত্র, তারা আজকের দিনে সংখ্যালঘুতে পরিণত হয়েছে। আজকে মণিপুরের যে পাহাড় ঘেরা উপত্যকা, মণিপুর শহরটা বাদ দিলে, মণিপুরের শহর অঞ্চল বাদ দিলে সমস্ত পাহাড়গুলোতে দেখা যায় যে অন্যান্য জাতিগোষ্ঠী ডমিনেট করছে। মণিপুর মণিপুরীদের হাতে নেই, মৈতেই জাতির হাতে নেই। যেটা ছিল তাদের রাজত্ব, তাদের ডায়ানেস্টি, সেই ডায়ানেস্টি থেকে আজকে তারা নিজেরাই বঞ্চিত হতে চলেছে। এর বিরুদ্ধে আজকের দিনে আমরা <clears throat> যাতে এই সমস্ত জিনিস বন্ধ হয়, এটার জন্য দৃষ্টি আকর্ষণ করে এবং মণিপুরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে দাঙ্গার ফলে, তাদের ক্ষতিপূরণের অর্থ প্রদানের জন্য দাবি জানিয়ে আমরা বিশ্ব হিন্দু মহাসংঘের কেন্দ্রীয় কমিটির নির্দেশক্রমে কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় আজকের দিনে আমরা এখানে ক্ষুদিরাম বসুর পাদদেশের সামনে প্রতিবাদ সাব্যস্ত করেছি। তারপর জেলা শাসকের মাধ্যমে আমরা স্মারকপত্র প্রদান করেছি। এছাড়াও আমরা অত্যন্ত উদ্বিগ্ন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা। বাংলাদেশে শেখ হাসিনার সরকার নেতৃত্বাধীন সরকার পতনের পর আজকে যখন তদারকি সরকার চলছে মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানে আজকের দিনে যারা সংখ্যালঘু বাঙালি হিন্দু বা সম্পূর্ণ বাঙালি না শুধু, সমস্ত ধরনের হিন্দু জাতি, কারণ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে এখনও অসমিয়াও রয়েছে, মণিপুরীও রয়েছে, বিষ্ণুপ্রিয়াও রয়েছে, বাঙালি রয়েছে, সমস্ত সমস্ত জাত রয়েছে, সেই সম্পূর্ণ চাকমা রয়েছে। এই সমস্ত কমিউনিটির উপরে নেমে এসেছে রাষ্ট্রীয় সন্ত্রাস। এই সমস্ত জিনিস দ্রুত বন্ধ না হলে 8 কোটি লোক, বাংলাদেশের 8 কোটি সংখ্যালঘুর চাপ কিন্তু আবার ভারতবর্ষকেই সহ্য করতে হবে। ওরা যদি আজকে এসে আশ্রয় নিতে চায়, তাহলে ভারত সরকার তাকে আশ্রয় দেবে, তাহলে এর চাপটা কার নিতে হবে? আমাদের নিতে হবে। তো এটা আজকে এই দায়টা তো বাংলাদেশের। বাংলাদেশ তার রাষ্ট্রীয় যারা চালাচ্ছে তাদেরকে দায় নিতে হবে সংখ্যালঘু নিরাপত্তার। আজকে আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাই যে বাংলাদেশে আজকে আমাদের সবচেয়ে, বাঙালিদের সবচেয়ে বড় পার্বণ দুর্গোৎসব, এই যে নবরাত্রি ব্রত, এই নবরাত্রিতে যেখানে মায়ের দুর্গা শক্তির আবাহন হয়, সেখানে দেখা যাচ্ছে যে দুর্গা মূর্তি ভেঙে দিচ্ছে। এখানেই শেষ নয়, জ্যান্ত দুর্গাদের ইজ্জত আজকে ভুলুণ্ঠিত বাংলাদেশে। কতিপয় দুষ্কৃতিকারীর জন্য বাংলাদেশের মহিলারা আজকে ঘর থেকে বেরোতে সাহস পাচ্ছেন না। এই সমস্ত জিনিসের বিষয়ে ভারত সরকার বাংলাদেশের উপরে কূটনৈতিক চাপ সৃষ্টি করবে বা কূটনৈতিকভাবে এটার মোকাবিলা করবে, এটা যাতে দ্রুত করা হয় সেই দৃষ্টি আকর্ষণ করে আমরা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করেছি। এবং আগামী দিনে যদি আমাদের এই সমস্ত জিনিস নিয়ে সমস্যার সমাধান না হয়, এটা হলো সূচনা মাত্র। আগামী দিনে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে, গণতান্ত্রিক আন্দোলনের দিকে, বৃহত্তর গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে যেটা আমাদের অধিকার সাব্যস্ত করার জন্য আমরা যতটুকু করা যায় সেইভাবে আমরা আন্দোলন করব। এইটুকু আমি আজকে আপনাদের তুলে ধরছি।